নমস্কার, Kundu KRISHI Bhandar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত চাষি বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাকে একটা ছবি পাঠিয়েছে, সেই ছবিটার মধ্যে লেখা আছে, সেটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। কি লেখা আছে? লেখা আছে আশি টাকার পেট্রোল একশো পাঁচ টাকা হলো, আর একশো টাকার মদ দুশো টাকা হলো, দশ টাকার মোবাইল রিচার্জ তিনশো টাকা হলো, চাষিদের আলুর দাম দিনের দিন কমে গেল, যারা খাইয়ে দেশটাকে বাঁচাচ্ছে সেই চাষিদের কোনো দাম নেই। কথাটা ঠিকই, দিনের দিন দাম ঊর্ধ্বমুখী হচ্ছে সমস্ত জিনিসের, কিন্তু চাষি যেটা চাষ করছে সেটার কিন্তু চাষিরা দাম পাচ্ছে না। যেই যেই চাষটাই করছে সেটার কোনো তারা জোর কদমে চাষ করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, তবু তাদের কিন্তু জিনিসের তারা দাম পাচ্ছে না। যখনই বিক্রি করতে যাচ্ছে তখনই তাদের দাম নেই। আজকের দিনে বলুন, আজকে কে বাইশ আলুর দাম সাড়ে ছ হাজার টাকা পার বস্তা পঞ্চাশ কিলো। যখন তারা আলুটা বিকতে যাচ্ছে তখন কত টাকা হচ্ছে? তখন তাদের দেখা যাচ্ছে হয়তো তিনশো টাকা চারশো টাকা আসছে পঞ্চাশ কিলো বস্তায়। তাহলে এই যে তফাতটা, বা জ্যোতি আলুর কথা বলুন, দু হাজার টাকা বস্তা, তেরোশো টাকা বস্তা, যখন বিক্রি করতে যাচ্ছে তখন তিনশো টাকা আড়াইশো টাকা, তাহলে কত টাকা লস খাচ্ছে চাষি ভাইরা। তো সেই জন্য আজকের দিনে দেখা যাচ্ছে যারা আলু সংরক্ষণ করে রেখেছে তাদের কাছে বেশি বন্ড নেই। আগামী দিনে আস্তে আস্তে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আজকে এটাই সুখবর জানাবো, আজকের দিনে অনেকটাই আলুর দাম বৃদ্ধি পেয়েছে। সেটা আমি কত কোথায় কি পেয়েছে সেটা আমি তুলে ধরবো। তো দেখা যাক আজকে কোথায় কি দাম যাচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আলু নিকাশি খুবই ভালো হচ্ছে, আলুর চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, আলু নিকাশি ভালো হচ্ছে। তো আগামী দিনে আলু শর্টেজ হয়ে যাওয়ার চান্স প্রচুর পরিমাণে রয়েছে এবং একটা নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপে হয়তো আমাদের দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগাম তারা সতর্কতা জানাচ্ছে চাষি ভাইদেরকে। তো আমিও চাষি ভাইদেরকে জানাবো যে আপনারা যদি চাষ করে থাকেন যে ওই পঁচিশ থেকে ছাব্বিশ তারিখটা দেখে আপনারা চাষ করবেন, আলু বসাবেন, নাহলে হয়তো আলুটা ক্ষতি হতে পারে বা পচে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকতে পারে। আজকের দিনে কোথায় কি দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে আজকে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা বেস্ট কোয়ালিটি অনুযায়ী। পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে কে বাইশ আলুর দাম যাচ্ছে ফ্রি বন্ড চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং আজকে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা এবং ক্ষীরপাইতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা আর চন্দ্রকোনা রোডেতেও একই দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। হুগলির পুরশুড়াতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা এবং বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো নব্বই টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। হুগলির তারকেশ্বরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং হুগলির তারকেশ্বরের চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা।
হুগলির পুরশুড়াতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। উদয়নারায়ণপুরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো চল্লিশ টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে ছশো টাকা। হুগলির গোঘাট ইউনিটে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা এবং আরামবাগ ইউনিটে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা। আরামবাগে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই টাকা। সিঙ্গুরে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। সিঙ্গুরে আজকে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে ছশো টাকা এবং আজকে সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। উত্তরবঙ্গে আজকে কী দাম যাচ্ছে সেটা আমি আজকে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। মাথা ভাঙাতে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা এবং মাথা ভাঙাতে আজকে লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা। ময়নাগুড়িতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো ষাট টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা। জলপাইগুড়িতে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে আমার উত্তর থেকে দক্ষিণবঙ্গের কী দাম যাচ্ছে বন্ডের সেটা আমি তুলে ধরলাম। তো আমার দামের সঙ্গে যদি কোনো কারো ফারাক থাকে কোনো ইউনিটের, তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাবে। সমস্ত আলু সংরক্ষণকারীদেরকে বলবো, যাদের এখনও আলু রেখেছেন তারা ধীরে ধীরে আলুটাকে বেচতে থাকুন। আগামী দিনে আলুর মার্কেট বাড়বে, সেটা আর বেশি দিন না, আগামী এক সপ্তাহের মধ্যে আলুর দাম কোথায় যাচ্ছে সেটা আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন। তো ধৈর্য সহকারে আলু বিক্রি করতে থাকুন, ধৈর্য সহকারে থাকুন এবং আগামী দিনে ভরপুর চাষ হচ্ছে, ধীরে সুস্থে আলুটাকে বিক্রি করুন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যখন আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর পরিমাণে করে দেবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।